হ্যালো বন্ধুরা,
নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করো।
সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
অজু, অজু করে নামাজ পড়ি। আল্লাহ, আল্লাহর আদেশ পালন করি। ঈগল, ঈগল পাখি শিকার ধরে। উট, উট চলেছে মরুর দেশে। উষা, উষাকালে রবি হাসে। ঋণ, ঋণ করা ভালো নয়। এবাদত, এবাদতে পূর্ণ হয়। ঐরাবত, ঐরাবত বৃহৎ প্রাণী। ওজন, ওজন করো পাল্লা আনি। ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। শূন্যস্থান পূরণ কর। অজু করে ড্যাশ পড়ি।
অজু করে নামাজ পড়ি।
ইঁদুর ছানা ড্যাশ মরে।
ইঁদুর ছানা ভয়ে মরে।
ঋণ ড্যাশ ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
উট চলেছে মরুর ড্যাশ।
উট চলেছে মরুর দেশে।